ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগত ভবঘুরে আর অবৈধ দোকান উচ্ছেদ অভিযান নিয়ে চলছে বিভিন্ন পক্ষের বাক্যযুদ্ধ। উচ্ছেদ অভিযান চালাতে গিয়ে একদিকে DUCSU নেতারা অমানবিক আচরণ করছে, এই অভিযোগ যেমন আছে তেমনই আছে নিরাপদ ক্যাম্পাস তৈরিতে বাধা দেওয়ার অভিযোগ। তবে উচ্ছেদের শিকার হওয়াদের প্রতি আরও মানবিক হওয়ার জোর দিচ্ছেন অন্যান্য ছাত্রনেতারা। সুমাইয়া ঐশীর রিপোর্ট, ক্যামেরায় ছিলেন রানা হোসেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Shakil Hasan টিএসসির এই জায়গায় ব্যবসা করে গেল ২০ বছর ধরে সংসার চলছে তার। সম্প্রতি DUCSU ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অবৈধ দোকান উচ্ছেদের মাঝেও তার বুকে ভর আছে অনুমতি থাকায়।
যারা 2008 সালের আগে এখানে আইছে তাদেরকে কিছু দোকান দিচ্ছে আর কি, 11টা দোকান দিচ্ছে। তারা বলছে যে কাগজ কলমে লিখে দিব যে এখানে 11টা দোকান পারমিশন দিব। এখন পর্যন্ত কাগজ টাগজ দেয় নাই এমনি।
ক্যাম্পাস থেকে ভবঘুরে অবৈধ দোকান উচ্ছেদের পর এখনও বিচ্ছিন্নভাবে বেশ কিছু ভ্রাম্যমাণ দোকান রয়েছে ক্যাম্পাস জুড়ে। পেট চালানোর দায়ে উচ্ছেদ অভিযানের ভোগান্তি নিয়ে কথা বলতে রাজি নয় তাদের কেউই। নির্বাচনের ২ মাসের মাথায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের সমন্বয়ে উচ্ছেদ অভিযান শুরু করে DUCSU নেতারা। ক্যাম্পাসের বিভিন্ন স্থান থেকে ভবঘুরে অবৈধ ভ্রাম্যমাণ দোকানগুলোকে সরিয়ে দেয় তারা। তবে উচ্ছেদের এই প্রক্রিয়ায় আচরণগত এবং নীতিগত নানান প্রশ্ন আসছে।
তাদের জন্য একটি বিকল্প ব্যবস্থা আমার এখানে চালু করতে হবে, বিকল্প পুনর্বাসন ব্যবস্থা, এবং সেইটা বিশ্ববিদ্যালয় একা করবে না।
ক্যাম্পাস কর্তৃপক্ষ, প্রশাসনকে এবং নির্বাচিত প্রতিনিধি যারা আছেন তাদেরকে সিটি কর্পোরেশনের সাথে আলোচনা করে সেসব ভবঘুরেদের দ্রুততম সময়ের মধ্যে আবাসন নিশ্চিত করা উচিত।
DUCSU নেতাদের দাবি, পুনর্বাসনের প্রস্তাব দেয়া হলেও মানতে নারাজ আস্তানা গেড়ে বসা এসব ভবঘুরেরা।
জায়গার অভাব নাই। তিনি যদি মনে করতেন যে তার রিজিকের জন্য তার মানে এখানে দুইটা ব্যাপার, একটা হচ্ছে আমরা বসছি কিনা, আমরা অভিযান পরিচালনা করার আগেই আমরা মিনিস্ট্রিগুলোর সাথে বসছি, বিভিন্ন এনজিওর সাথে বসছি, আমরা বসে তারপর অভিযানে গিয়েছি। এমনও হয়েছে আমরা কাউকে কাউকে অ্যাপ্রোচ করেছে যে আপনাদেরকে আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে বা অন্য কোনো মিনিস্ট্রির আন্ডারে বা এনজিও আন্ডারে যে পুনর্বাসন প্রকল্প সেখানে পাঠাবো, আপনারা যাবেন কিনা? তারা সেখানে যাবে না, তারা এখানেই থাকবে।
এদিকে প্রশাসনের বক্তব্য, একের পর এক নোটিশ, এমনকি মুচলেকা নিয়েও সরানো যাচ্ছিল না এসব ভবঘুরে আর মাদকাসক্তদের। উল্টে চরম নিরাপত্তাহীনতার কারণ হয়ে দাঁড়িয়েছিল তারা।
উলঙ্গ ভবঘুরের ছবি বিকৃতভাবে হলের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, তার অবৈধ, এটা মাথায় রাখতে হবে। এদের মধ্যে অনেকের মুচলেখা দেয়া আছে আমি আর আসবো না। সো তিনি যদি স্বেচ্ছায় না যান তাহলে তাকে জোর করে বের করে দিতে হবে।
উচ্ছেদ করতে গিয়ে ভ্রাম্যমাণ ব্যবসায়ীদের মারধর এবং অমানবিক আচরণের অভিযোগও রয়েছে। ছাত্র নেতাদের অভিযোগ, এমন আচরণ দুঃখজনক। তবে সে অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে DUCSU নেতারা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো স্টেশনের এই জায়গাটা এখন যেমনটা দেখছেন, এমন স্বচ্ছ এবং পরিচ্ছন্ন শিক্ষাঙ্গনই কাম্য। তবে বাংলাদেশের আর্থসামাজিক ব্যবস্থার কথা চিন্তা করে পুরো বিষয়টিকে আরো মানবিকতার সঙ্গে বিবেচনা করার আহ্বান সবার। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.